দই আর বোঁদে একসঙ্গে খেতে অনেক বেশি ভালো লাগে, তাই আজ আমি আপনাদের সেই উপকরণ দিয়ে দারুণ স্বাদের একটা দইয়ের রেসিপি বানানো দেখাবো। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করি দইয়ের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে আর আপনারাও বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম টক দই। এখানে আমি জল ছড়ানো টক দই নিয়েছি, আর আপনারা চাইলে দইয়ের পরিমাণটা কম বা বেশি করতে পারেন। এখানে আমি পাঁচশো গ্রাম টক দই দিয়ে রেসিপিটা বানাবো। দইটাকে এবার খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে মিশ্রণটা একেবারে মসৃণ হয়। যত ভালো করে মিশ্রণটা রেডি হবে দইটা খেতে তত বেশি ভালো লাগবে। প্রায় তিন থেকে চার মিনিট খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। আপনারা দেখুন দইয়ের মিশ্রণটা একেবারেই মসৃণ। এবার এই দইয়ের মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় একশো গ্রামের মতন বোঁদে। আপনারা চাইলে দোকান থেকেও কিনে নিতে পারেন, আর না হলে বাড়িতেও বানিয়ে নিতে পারেন। এখানে আমি দোকানের কেনা একশো গ্রাম বোঁদে নিয়েছি আর খুব ভালো করে টক দইয়ের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এইভাবে একবার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, মিশ্রণটা একেবারেই রেডি। এবার একটা মাটির পাত্র নিয়েছি, মাটির পাত্রটির মধ্যে মিশ্রণটা দিয়ে দিতে হবে। এখানে আমি পুরো মিশ্রণটাই মাটির পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি, তবে আপনারা চাইলে স্টিলের পাত্র বা যে কোনো পাত্রের মধ্যে দইটা রেডি করতে পারেন। এবার অল্প একটু বোঁদে আলাদা করে রেখেছিলাম, সেখান থেকেই কিছুটা পরিমাণ বোঁদে এইভাবে ওপরে ছড়িয়ে দিতে হবে, এতে দেখতে বেশ ভালো লাগবে। তারপরে অ্যালুমিনিয়াম ফয়েল নিয়ে খুব ভালো করে কভার করে নিতে হবে। আপনারা চাইলে মাটির ঢাকনাও দিতে পারেন, আর না হলে স্টিলের যে কোনো একটা প্লেট দিয়েও ঢাকনা দিয়ে দিতে পারেন। এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে কড়াইতে কিছুটা পরিমাণ জল নিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। তারপরে দইয়ের পাত্রটা রেখে দিতে হবে আর ঢাকনা বন্ধ করে লো ফ্লেমে পনেরো মিনিটের মতন রান্না করে নিতে হবে। পনেরো মিনিট লো ফ্লেমে রান্না করে নিলেই দইটা রেডি হয়ে যাবে। এখন পনেরো মিনিট পরে দেখাচ্ছি। আর লো ফ্লেমে পনেরো মিনিট রান্না করে নিয়েছিলাম, দইটা রেডি হয়ে গেছে। এখন ঢাকনাটা খুলে নিতে হবে আর দইয়ের পাত্রটিকে এক ঘন্টার মতন ফ্রিজে রেখে ঠান্ডা করে নিতে হবে, কারণ দই একটু ঠান্ডা ঠান্ডা খেতে অনেক বেশি ভালো লাগে। এক ঘন্টা হয়ে গেছে, দইটা একেবারেই রেডি। এবার ঢাকনাটা খুলে নিলাম, মানে অ্যালুমিনিয়াম ফয়েলটা খুলে নিতে হবে। এবার দইটা কেটেও দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে রেডি হয়েছে। দারুণ স্বাদের দইয়ের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।